দুই বন্ধু বনে শিকার করতে যায়। হঠাৎ তারা একটি নেকড়েকে দেখতে পায়। তো নেকড়েটি দেখার পর তারা খুব ভয় পেয়ে যায়, কিন্তু তারা কি করবে সেটা তারা বুঝতে পারছিল না। তো তারা অপেক্ষা করছিল নেকড়ের কাছ থেকে তারা কীভাবে রক্ষা হবে। তো একজন বন্ধু খুব ভয় পাচ্ছিল, হঠাৎ সে সেখান থেকে পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। সে পালাতে শুরু করে। তখন নেকড়েটি তার উপর আক্রমণ শুরু করে। তো তাকে এমনভাবে আক্রমণ করে তাকে তাকে ছিন্নভিন্ন করে ফেলে। তো আরেকটা বন্ধু তাকে বাঁচানোর জন্য সে নেকড়েকে গুলি করে এবং সে গুলি করে তাকে সেখান থেকে তাড়িয়ে দেয়। তো আজকে যে মুভিটার বিষয়ে আমরা কথা বলবো, মুভিটার নাম হচ্ছে out comes the Wolves. বন্ধুরা, এই মুভিটা দুই হাজার চব্বিশ সালে মুক্তি পায়। মুভির শুরুতে আমরা দেখতে পাই কাইল নামে একজন ভদ্রলোক, সে তার বন্ধুদের বাসায় বেড়াতে আসে, বন্ধুদের সাথে সাক্ষাৎকার করে। তো তারা খুব ভালোই ছিল। তো পরের দিন তারা ডিসাইড করে তারা শিকার করতে যাবে। লোলান সে শিকার করতে জানতো না, এমনকি সে তীর কীভাবে ধরতে হয় সেটাও সে জানতো না। তাই কাইল তাকে কীভাবে তীর ধরতে হয়, কীভাবে শিকার করতে হয় এবং তীর কীভাবে ঠিক নিশানায় লাগাতে হয় সেটা সে লোলানকে শেখাচ্ছে। তো পাশে তার ওয়াইফ ছিল, নাম হচ্ছে সোফি। তো সোফি সে তার হাজবেন্ডকে শেখাচ্ছে কীভাবে তীরটা ধরতে হয়। সোফির তীর ধরা দেখে লোলান সে অবাক হয়ে যায়। সেখান থেকে সোফি চলে যায়। পরের দিন আমরা দেখতে পাই কাইল লোলান তারা শিকার করার উদ্দেশ্যে যাচ্ছে। তখন সোফি কাইলকে বলতে থাকে তারা যেন ঠিক মতন বাড়িতে ফেরে। তো তারা শিকার করার উদ্দেশ্যে রওনা দেয়। তো তারা বনে প্রবেশ করার পর সেখানে তারা শিকার খুঁজতে থাকে। হঠাৎ তারা একটা হরিণ দেখতে পায়। তখন কাইল লোলানকে বলতে থাকে সে হরিণকে যেন শিকার করে, কিন্তু লোলান সে কোনো সময় শিকার করে নাই, তার কারণে সে হরিণকে শিকার করতে পারছে না, তার হাতটা কাঁপছে। তখন কাইল সে তার তীর দিয়ে সেই হরিণকে শিকার করে। লোলান হচ্ছে খুব সরল মনের মানুষ, তাই সে রক্ত দেখে একটু বেশি ভয় পায়। কাইল সে তখন আরেকটা হরিণ দেখতে পায় এবং সেই হরিণকে শিকার করার জন্য সে তীরটা মারে। সেই তীরটা সে হরিণের গায়ে লাগে, কিন্তু সে হরিণকে আনতে গিয়ে কাইল দেখে সে হরিণটা সেখান থেকে পালিয়ে গেছে। পরে তারা যে হরিণটাকে শিকার করেছিল তারা সে হরিণকে আনতে সেখানে যায়, কিন্তু তখন তারা যে জিনিসটা দেখতে পায় সেটা দেখার জন্য তারা মোটেও প্রস্তুত ছিল না। নেকড়ে একটি নেকড়ে তাদের শিকার করা হরিণকে খাচ্ছে, সেটা দেখে তারা খুব ভয় পেয়ে যায়। তখন লোলান সেখান থেকে পালানোর চেষ্টা করে। তখনই নেকড়েটি লোলানের উপর আক্রমণ করে। তখন কাইলের হাতে একটি বন্দুক ছিল, সেই বন্দুক দিয়ে নেকড়েকে গুলি করে। সেখান থেকে নেকড়েটি তখন পালিয়ে যায়। লোলানের অবস্থা খুব খারাপ হয়েছিল। লোলান তখন কাইলকে বলতে থাকে তাকে যেন সে সাহায্য করে, কিন্তু কাইল সে লোলানকে সাহায্য না করে লোলানকে সেখানে একা ফেলে সে বাসার উদ্দেশ্যে রওনা দেয়। পরবর্তীতে আমরা দেখতে পাই কাইল সে বাসায় এসেছে। কাইলকে দেখে সফি তখন কাইলকে বলে লুলান কোথায়, কিন্তু কাইল তখন বলে আমাদের নেকড়ের দল আক্রমণ করেছে, লুলানের অবস্থা খুব খারাপ। তখন সফি এই কথা শুনে তার তীর হেলমেট নিয়ে তারা বনের উদ্দেশ্যে মোটরসাইকেল নিয়ে দুজনে রওনা দেয়। তারা লুলানকে খুঁজতে থাকে। তারা লুলানকে কোনো জায়গায় খুঁজে পাচ্ছে না। এদিকে আমরা দেখতে পাই লুলান সে আহত অবস্থায় মাটিতে পড়ে আছে। তার জ্ঞান ফেরার পর সে চারদিক দিয়ে খুঁজতে থাকে, কিন্তু কোথাও তাকে সাহায্য করার মতন কোনো মানুষ ছিল না। সফি আর কাইল তারা দুজন লুলানকে খুঁজতে থাকে। হঠাৎ সফি সে দেখতে পায় মৃত অবস্থায় একটি হরিণ পড়ে আছে। লুলান সে বারবার চেষ্টা করছে সে কীভাবে সে তার বাসায় যাবে, সে প্রাণপণ চেষ্টা করছে। এদিকে কাইল তাদের উপর একটি নেকড়ে আক্রমণ করতে আসে। কাইল সে তখন একাই ছিল। নেকড়েটি তার উপর আক্রমণ করে এবং তাকে খুব জঘন্যভাবে কামড় দিতে থাকে এবং তার অবস্থা খুব খারাপ করে দেয়। সেখানেই নেকড়ের দল এসে কাইলকে জঘন্যভাবে আক্রমণ করে এবং কাইলের অবস্থা খুব খারাপ করে দেয়। তখন কাইল তখন সেখানেই পড়ে যায়। কাইল সে নেকড়েদের কাছ থেকে বাঁচার জন্য সে খুব প্রাণপণ চেষ্টা করে, কিন্তু সে নেকড়েরা তাকে আক্রমণ করতেই থাকে। বেলি সে মোটরসাইকেল চালাতে গিয়ে হঠাৎ সে পড়ে যায়। সে হঠাৎ তখন নেকড়েদের দেখতে পায়। সে নেকড়েদের উপর তীর ছুড়ে তখন নেকড়ে সেখানে মারা যায়। সে আরেকটা নেকড়ে দেখতে পায়, তখন সে তার তার হাতে থাকা তীর দিয়ে সে নেকড়েকে মারতে চায়, কিন্তু তার হাতে ব্যথার কারণে সে নেকড়েকে মারতে পারে না। সে তার হাত দিয়ে সে নেকড়ের উপর তীর ছোড়ে, কিন্তু তীরটি সে নেকড়ের উপর লাগে না। তখন নেকড়েটি সফির উপর আক্রমণ করে করে তখন সফি সেই ছুরি থাকার কারণে নেকড়েকে সে সেখান থেকে তাড়িয়ে দেয়। সে অনেক খোঁজার পর সে তার হাজবেন্ড লুলানকে দেখতে পায়। লুলানকে যখন আনতে থাকে তখন সফি সে হঠাৎ খেয়াল করে কাইল সে মৃত অবস্থায় গাছের নিচে পড়ে আছে। তখন সে খুব কষ্ট পায়। তখন লুলানকে নিয়ে সে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। মুভির কাহিনী এখানে শেষ হয়ে যায়।
বন্ধুরা, মুভিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর নিত্য নতুন মজাদার ভিডিও পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।